জাতীয় পার্টি এখন বুঝতে পারছে তাদের অবস্থা সরকার কি করেছে, কতটা করুণ পরিস্থিতিতে ফেলে দিয়েছে। এর মানে কোনো একটা গৃহপালিত প্রাণী তাদেরকে মালিক কি করে খোপে বেঁধে রাখে, মালিক না ছাড়লে যতই চেষ্টা করুক সেই প্রাণীর সামর্থ্য নাই খোপের দরজা খুলে যাওয়ার। জাতীয় পার্টির অবস্থা এখন সেরকমই হয়েছে, তারা এখন হাহুতাশ করছে। এর মানে তারা এবার বোঝা শুরু করেছে যে সরকার তাদেরকে কতটা গৃহপালিত করে রেখেছে, তাদের অবস্থা কতটা করুণ। একেবারেই যারা নগ্নভাবে সরকারের দালালি করেছে তাদেরকেও মোটেও ভ্যালু দিচ্ছে না। কয়েকটা খবর দর্শক, আমরা এই বিশ্লেষণগুলো করছি পঁচিশ ফেব্রুয়ারি চব্বিশ। রওশন এরশাদের মতো আওয়ামী লীগের একেবারে অন্ধ মিত্র, তিনিও বলছেন দেশে বড় বিপর্যয় নেমে আসতে পারে। রওশন এরশাদ, এর মানে সরকারের সাথে জাপার কিছু একটা ঘটেছে, এর মানে ভ্যালু দেয় না, যেটা চায় ভ্যালু দেয় না। আবার জিএম কাদের অভিযোগ করছেন যে গৃহপালিত করে রেখেছে, জাতীয় পার্টির অবস্থা খারাপ, জাতীয় পার্টির অবস্থা দিন দিন খারাপ হচ্ছে, কিছু করতে পারছে না, মানে একটা হাহুতাশ। এবং এক গ্রুপ আর এক গ্রুপের বিরুদ্ধে অভিযোগ করছে যে জাতীয় পার্টি ভাঙনের চেষ্টা করছে সরকার, জাতীয় পার্টি একটু কোমর সোজা করে দাঁড়ালেই সরকার নাকি ভাঙনের চেষ্টা করে। আবার রওশন এরশাদও আমার মনে হয় যে সরকারের কাছ থেকে পর্যাপ্ত সহযোগিতা পাচ্ছেন না, মাঠে নামিয়ে দিয়ে যে আলাদা দল গঠন করো, ভাঙো জাতীয় পার্টি, কাউন্সিল টাউন্সিল এগুলোতে হেল্প করবো, তারপর মনে হয় সরকার পর্যাপ্ত হেল্প করে না, এই কারণে ক্ষুব্ধ। মানে আসলে গৃহপালিত প্রাণীর সাথে মালিক যেরকম আচরণ করে মালিকের ইচ্ছা মতো, তবে একটু মানবিকতাবোধ তো দেখানো দরকার। সামনে সেই মানবিকতাবোধ থাকবে না, তুচ্ছ তাচ্ছিল্য করবে, লাথি গুথা দিবে, সেরকমই হচ্ছে দর্শক। এটা জাতীয় পার্টির জন্য মর্মান্তিক দৃশ্য। এই দৃশ্যে জনগণ খুশি। এরকম একটা গৃহপালিত নীতি নৈতিকতা বিবর্জিত দলের এরকম শিক্ষা, জনগণ থেকে এরকম তুচ্ছ তাচ্ছিল্য, এরকম ভাঙন, এটা প্রত্যাশিত। জনগণ খুশি, জাতীয় পার্টি ভাঙা উচিত, টুকরা টুকরা হওয়া উচিত। এতে মোটেও আমরা আশ্চর্য হব না। দর্শক, এই বক্তব্যটা একটু শোনাতে চাই বিশ্লেষণ সহ। সাংবিধানিকভাবে দেশে একটা সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে উল্লেখ করে জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান ও সাবেক বিরোধী দলীয় নেতা রওশন এরশাদ বলেছেন, নতুন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এই সরকারের সামনে অনেক চ্যালেঞ্জ রয়েছে, অর্থনৈতিক ক্ষেত্রে অশনি সংকেত শোনা যাচ্ছে, সরকার যদি তা মোকাবেলা করতে না পারে দেশে বড় বিপর্যয় নেমে আসতে পারে। ওরে বাবারে, এখন কিসের বিপর্যয়? কিচ্ছু হবে না, এই সরকার পৃথিবীর অসম্ভবকে সম্ভব করে ফেলবে। মানে কথা তো বলা উচিত এরকম, কিন্তু না, একটু উল্টো সুরে কথা বলছেন। একটু বিরোধী দল হতে হবে, বিরোধী দল সুলভ ভাব। আবার সরকার পর্যাপ্ত সহায়তা করছে না বলে এ ধরনের কথাবার্তা বলতে হচ্ছে।
তিনি বলেন, পল্লীবন্ধুর নীতি আদর্শ, তার চেতনা প্রেরণা, তার ভাবমূর্তি হচ্ছে জাতীয় পার্টির অস্তিত্ব। সে অস্তিত্বকে যারা মুছে দিতে চায় তারা জাতীয় পার্টির পরিচয় পরিচয় দেওয়ার অধিকার রাখে না। এর মানে জি এম কাদের, চুন্নু এদের জাতীয় পার্টি পরিচয় দেওয়ার অধিকারই এখন রওশন এরশাদরা কেড়ে নিতে চান। এরা জাতীয় পার্টির নামই ব্যবহার করতে পারবে না। যদি করতে হয় তাহলে রওশন এরশাদের নেতৃত্ব মেনে নিতে হবে। এটা হচ্ছে রওশন এরশাদের মোটিভ। এবং আমি বলেছি সামনে যে কাউন্সিল হবে তারপরে একটা খেলা হবে। নির্বাচন কমিশনের কাছে রওশন এরশাদ চেয়ারম্যান হিসেবে গণ্য হবেন না জি এম কাদের, এটা এটা নিয়ে সরকার খেলবে, একটা নাকানি চুবানি খাওয়াবে জাতীয় পার্টিকে। এবং এই জটিলতার ফলে যদি জি এম কাদেরের প্রধান বিরোধী দল পোস্ট, প্রধান বিরোধী দলীয় নেতা পোস্ট, যেটাকে আমি বিরোধী দল বিষয়ক মন্ত্রী বলি, কিসের বিরোধী দল, কোনো বিরোধী দল নাই সংসদে, যদি চলেও যায় অবাক হওয়ার মতো বিষয় থাকবে না এবং যেতে পারে। কারণ সরকার জি এম কাদেরকে জাতীয় পার্টি প্রধান বিরোধী দলের নেতা বানাতে চায়নি, কিন্তু দেখেছে যে তাকে বানালে সমস্যা নেই, কিছুদিন পর তো এমনিই তার পদ চলে যাবে, তাই জি এম কাদেরকেও সন্তুষ্ট করলাম, আর কিছুদিন পর তো সরকার যাকে বানাতে চায় তাকেও বানাতে পারবে, এক ঢুলে দুই পাখি মারা হয়ে গেল। এজন্যই সরকার পেছন থেকে হয়তোবা কলকাঠি নাড়ছে। এক বর্ধিত সভায় তিনি কথা বলেন এবং জাতীয় পার্টির গুরুত্বপূর্ণ নেতারা দিন যত সামনে যাচ্ছে, তাদের কাউন্সিলের তারিখ যতটা ঘনিয়ে আসছে, জাতীয় পার্টির মাঠ পর্যায়ের লোকজন তত বেশি রওশন এরশাদের পক্ষে ভিড়ছে এবং তত জি এম কাদের এবং চুন্নুর মুখ মলিন হয়ে যাচ্ছে। সবাই দলের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। This is very important. এতে উনচল্লিশটি জেলা সভাপতি, সাধারণ সম্পাদক এবং বিভিন্ন জেলা প্রতিনিধিরা উপস্থিত ছিলেন বলে আয়োজকরা জানান। এর মানে কি? আসলে জাতীয় পার্টি এখন রওশন এরশাদের নেতৃত্বে, অর্থাৎ নির্বাচন কমিশন বাধ্য হবেন এই কাউন্সিলকে মেনে নিতে এবং রওশন এরশাদকেই জাতীয় পার্টির চেয়ারম্যান হিসাবে মেনে নিতে। অর্থাৎ চেয়ারম্যান হিসাবে যদি নিজ দল থেকে বহিষ্কৃত হন, লাঙলের প্রতীকের মালিক যদি রওশন এরশাদ হন, তাহলে এমপি পদ নিয়েও টানাটানি হলে অসম্ভব হবে না। কয়েকজন এমপি দলে ভিড়াতে পারলেই হলো, তখনই খেলা জমবে। পবিত্র মাহে রমজানের কথা উল্লেখ করে রওশন এরশাদ বলেন, দ্রব্যমূল্য এখন এই সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে, আর রমজানকে সামনে রেখে অসাধু ব্যবসায়ীরা ওত পেতে বসে আছে। এক্ষেত্রে সরকারের প্রধান কাজ হবে দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে রাখতে কার্যকর পদক্ষেপ নেওয়া। সরকার তো পারবে না, কারণ এগুলো নাকি বিএনপির মদত আছে, আর বিএনপি হচ্ছে এতটা শক্তিশালী যে সরকার কিছু করতে পারে না। এজন্য এই সিন্ডিকেট বা সিন্ডিকেটের মদতদাতাদের ধরতে পারছে না। বুঝতে পারছেন দর্শক, এগুলোই আওয়ামী লীগের মন্ত্রী বলছে, যেগুলো জনগণ মোটেই বিশ্বাস করে না, সব আওয়ামী লীগের কারসাজি।
এ সময় তিনি আক্ষেপ করে বলেন, সরকারের নির্বাচন ইশতেহার মলাট থেকে পল্লী বন্ধুর ছবি মুছে ফেলা হয়েছে। জাতীয় পার্টির প্রতিষ্ঠার পর এবার নির্বাচনে পার্টির প্রার্থীদের পোস্টারে পল্লী বন্ধুর ছবি ব্যবহার করতে দেওয়া হয়নি। চিন্তা করেছেন? তাহলে ওই জিএম কাদেরদের জাতীয় পার্টি কি আর থাকবে না? জাতীয় পার্টি এখন রওশন এরশাদের নেতৃত্বে আসবে। আওয়ামী লীগ সভানেত্রী তার নির্বাচনী পোস্টারে বঙ্গবন্ধুর ছবি রেখেছেন, অথচ জাতীয় পার্টির সাবেক চেয়ারম্যান পোস্টারে পল্লীবন্ধুর ছবি জায়গা পায়নি। এটা জাতীয় পার্টির অগণিত নেতাকর্মীর মনে আঘাত দিয়েছে, হৃদয় রক্তক্ষরণ হয়েছে, তারা ভোট কেন্দ্রে যাবার আগ্রহ হারিয়ে ফেলেন। আসলে জাতীয় পার্টি মানে এরশাদ, এরশাদ মানেই জাতীয় পার্টি। অতএব এরশাদকে বাদ দিয়ে জাতীয় পার্টি একেবারেই শূন্য, কিচ্ছু না। অতএব এরশাদের নাম গন্ধ মুছে দিতে চায় বা দিয়েছে, এটা হাস্যকর। এটা জাতীয় পার্টির যে আজকের এই পতনের দ্বার প্রান্তে, ভাঙনের দ্বার প্রান্তে, তার কারণ। রওশন এরশাদ আরও কথা বলেন, ষড়যন্ত্র বিভ্রান্তিতে আপনারা কোনো কান দেবেন না। এ সময় তিনি বলেন, নয় মার্চের সম্মেলন সফল করতে সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। সম্মেলনের জন্য রমজান ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বরাদ্দ হয়েছে, পুলিশ প্রশাসনের অনুমতি পাওয়া গেছে। আপনারা সকাল দশটার মধ্যে প্রত্যেক কাউন্সিলর এবং ডেলিগেট নিয়ে এই সম্মেলনে উপস্থিত হবেন। ওই দিন আপনারাই জাতীয় পার্টির নেতৃত্ব নির্বাচন করবেন। এর মানে স্পষ্ট যে রওশন এরশাদই জাতীয় পার্টির নির্বাচিত চেয়ারম্যান হতে যাচ্ছেন। চুন্নু এবং জিএম কাদের তারা বহিষ্কার, তাদের দেওয়ার হবে না। নির্বাচন কমিশনের কাছে কাউন্সিলের পর রওশন এরশাদই গ্রহণযোগ্য হবেন। তো জাতীয় পার্টি যারা করেন দর্শক আপনারা, জাতীয় পার্টি কোনো দল না, এটা করা উচিত না। তারপরে যদি কেউ করেন এরশাদের প্রতি ভালোবাসার অংশ হিসেবে, তাহলে বলবো বর্তমান প্রেক্ষাপটে রওশন এরশাদের থাকে সাথে থাকুন। কারণ জিএম কাদের তো সরাসরি সরকারের সাথেই এখন কাজ করতে হয়, এই দামি নির্বাচনের মাধ্যমে সংসদে গিয়েছে। অতএব যেহেতু রওশন এরশাদপন্থীরা সংসদে নেই, এজন্য জনগণের কাছে at least to some extent আধা পার্সেন্ট গ্রহণযোগ্যতা থাকলেও ওই সরকারের বাহিরে যারা, সংসদের বাহিরে যারা, তাদেরকেই থাকবে। অতএব রওশন এরশাদের দলে আপনারা ভিড়তে পারেন, এটাই নির্বাচন কমিশনের কাছে গ্রহণযোগ্য হবে। অন্যদিকে জিএম কাদের বলছেন জাতীয় পার্টি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়েছে, সরকার ভাঙার ষড়যন্ত্র করছে, নানান কিছু। এর মানে ঘটনা এবার বুঝতে পেরেছেন।